বিমানে উঠলেই সুন্দরী সুন্দরী বিমানবালাদেরকে দেখে কিছু ছেলেরা তাদের চেহারার প্রেমে পড়ে যায়। বিমানবালারাও তাদের সুন্দর চেহারা, আচার ব্যবহার, নম্রতা, ভদ্রতা এবং সেবা দেওয়ার মাধ্যমে যাত্রীদের মন জয় করে নেয়। বিমানের ভিতরে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, বিমানবালারা সর্বদা হাসি মুখে যাত্রীদেরকে সেবা প্রদান করে থাকে। কিন্তু প্রিয় দর্শক, আপনি কি জানেন এই বিমানবালা হওয়ার পিছনে জার্নিটা কতটা ভয়ানক? এয়ারলাইন্স কোম্পানিগুলা বিমানবালা নিয়োগের সময় তাদের সাথে কি কি এবং কতটা জঘন্য কাজ করে থাকে সে সম্পর্কে জানাবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। সম্মানিত দর্শক, সর্বপ্রথম আমরা জানব সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিমানবালাদের সম্পর্কে। এই সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিমানবালাদেরকে বলা হয় পৃথিবীর one of the best air hostess. এই সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিমানবালারা দেখতে যেমনই সুন্দরী তেমনই বুদ্ধিমতী এবং পাশাপাশি তারা তেমনই শিক্ষিত। আপনি যদি এই সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিমানবালা হিসেবে যোগ দিতে চান তাহলে আপনার যেমনই হটনেস দরকার তেমনই আপনার হতে হবে শিক্ষিত। এর পাশাপাশি আপনাদের কঠোর প্রশিক্ষণে উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিমানবালাদের এমনভাবে ট্রেনিং দেওয়া হয়ে থাকে যা অনেক দেশের আর্মি সৈনিকদেরও এমনভাবে ট্রেনিং দেওয়া হয় না। সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিমানবালাদের ট্রেনিংয়ে শেখানো হয় কিভাবে চলন্ত বিমান থেকে জাম্প করতে হয়, পানির তলে কিভাবে সাঁতার কাটতে হয়, যাত্রীদের সাথে কিভাবে নরম সুরে হাসিমুখে কথা বলতে হয়, বিমানের ভিতরে হাজারো কঠিন পরিস্থিতিতে কিভাবে যাত্রীদেরকে সামাল দিতে হয়, অভদ্র যাত্রীদের কিভাবে সামাল দিতে হয়, এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ জিনিস শেখানো হয় সিঙ্গাপুর এয়ারলাইন্সের বিমানবালাদেরকে। বন্ধুরা, যদিও এই সমস্ত ট্রেনিং অনেকেই করতে পারে না, তবে যারা এই সমস্ত ট্রেনিংয়ে উত্তীর্ণ হয় তারাই হয় সুন্দরী, স্মার্ট, সাহসী, বুদ্ধিমতী, দক্ষ একজন এয়ার হোস্টেস। বন্ধুরা, এবার আমরা আপনাদেরকে জানাবো চায়না এয়ারলাইন্সের সুন্দরী সুন্দরী সব বিমানবালাদের সম্পর্কে। চায়না এয়ারলাইন্সের রুলস একেবারেই আলাদা। কথায় আছে চাঁদের গায়ে দাগ থাকলে চলবে, কিন্তু চায়না এয়ারলাইন্সের সুন্দরী বিমানবালাদের গায়ে কোনো রকম দাগ থাকা চলবে না। যে কারণেই তো চায়না এয়ারলাইন্সের বিমানবালারা এতটা চমৎকার দেখতে হয়ে থাকে। বন্ধুরা, যখন কোনো মেয়ে এয়ার হোস্টেস হতে চায় তখন চায়না এয়ার হোস্টেস ম্যানেজমেন্টের পুরুষেরা ওই সুন্দরী সুন্দরী ফুলের মতো মেয়েদের ছোট্ট ছোট্ট প্যান্ট পরিয়ে তার সম্পূর্ণ শরীর ভালোভাবে চেক করে যে তার কোথাও কোনো কাটা দাগ অথবা তার শরীরে ট্যাটু করা আছে কিনা। যদি থাকে তাহলে তাকে সেখানেই বাদ দিয়ে দেওয়া হয়, আর যদি না থাকে তাহলে তাকে পরবর্তীতে সিলেক্ট করা হয়। আর পরবর্তীতে যাওয়ার পরে তাকে আরও নানা রকম ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিংয়ে উত্তীর্ণ হলেই সে চায়না এয়ার হোস্টেস হতে পারবে।
বন্ধুরা, এবার আপনাদেরকে জানাবো ফ্রান্সের এয়ারলাইন্স অর্থাৎ এয়ার ফ্রান্সের সুন্দর সুন্দরী সব বিমানবালাদের সম্পর্কে। বন্ধুরা, এয়ার ফ্রান্সের সুন্দরী সুন্দরী সব বিমানবালারা কোনো নায়িকা অথবা মডেলের থেকে কম সুন্দরী হয়ে থাকে না। কেননা এই এয়ারলাইন্সের এয়ার হোস্টেজে যোগ দিতে হলে একজন মেয়েকে সর্বপ্রথম বিউটি টেস্টে উত্তীর্ণ হতে হয়। যদি সে বিউটি টেস্টে উত্তীর্ণ হতে পারে তার বিমানবালা হওয়ার অর্ধেক ধাপ অতিক্রম হয়ে যায়। তবে সম্মানীয় দর্শক, এই বিউটি টেস্টে উত্তীর্ণ হওয়া অনেকটা কঠিন। এই বিউটি টেস্টে প্রথমে চেক করা হয় আপনার চেহারার সাথে আপনার হাত, পা এবং নাকে কোথাও কোনো দাগ আছে কিনা। এরপরে চেক করা হবে আপনার চোখ, নাক, কানে কোথাও কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে তাহলে আপনাকে সেখানেই বাদ দিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এছাড়াও এই এয়ারলাইন্সে বিমানবালা হওয়ার আরেকটি শর্ত হচ্ছে আপনাকে স্লিম ফিগারের অধিকারী হতে হবে। আপনি যদি ফ্যাট হয়ে থাকেন তাহলে আপনি কখনোই এই এয়ারলাইন্সের বিমানবালা হতে পারবেন না। সম্মানীয় দর্শক, এছাড়াও আপনাকে বিউটি টেস্টে পরীক্ষা করা হবে যে আপনার ঠোঁট এবং বেস্ট নির্দিষ্ট মাপের থেকে বড় কিনা। যদি হয় তাহলে আপনাকে সেখানেই বাদ দিয়ে দেওয়া হবে। আর যদি আপনি এই সমস্ত টেস্টে উত্তীর্ণ হতে পারেন তাহলে আর কিছু শর্ত পূরণ করতে পারলেই চাকরি একেবারে পাকা হয়ে যাবে। বন্ধুরা, এবার আপনাদের এমন কিছু অজানা তথ্য জানাবো কাতার এয়ারলাইন্সের বিমানবালাদের সম্পর্কে, যেটা জানার পর আপনি একেবারে চমকে যাবেন। বন্ধুরা, এই কাতার এয়ারলাইন্সের বিমানবালা হতে হলে অবশ্যই একজন মেয়েকে সিঙ্গেল থাকতে হবে। এই কাতার এয়ারলাইন্সে বিমানবালা হওয়ার জন্য মেয়েরা তার পার্সোনাল লাইফকেও বিসর্জন দিতে দ্বিধাদ্বন্দ্ব করে না, কেননা এই কাতার এয়ারলাইন্সে কোনো বিবাহিত মেয়েদেরকে নিয়োগ দেওয়া হয় না। তবে যদি কেউ বিবাহ করতে চায় তাহলে তাকে চাকরি ছেড়ে দিয়েই বিবাহ করতে হবে। এছাড়াও সম্মানীয় দর্শক, আপনারা আরও জানলে অবাক হবেন যে এই কাতার এয়ারলাইন্সের বিমানবালারা যদি তার সিনিয়রদের সাথে না বলে অন্য কারোর সাথে সম্পর্ক করে প্রেগনেন্ট হয়ে যায় তাহলে তখনই তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়। এছাড়াও কাতার এয়ারলাইন্সের নিয়োগ দেওয়ার পর থেকে টানা 5 বছর কোনো বিমানবালাই কারোর সাথে সম্পর্ক অথবা বিবাহর বন্ধনে আবদ্ধ হতে পারবে না। আর যে কারণে কাতার এয়ারলাইন্সের বিমানবালারা পৃথিবীর অন্যান্য দেশের বিমানবালাদের থেকে অনেক বেশি বেতন পেয়ে থাকে। সম্মানীয় দর্শক, পৃথিবীর যে কোনো দেশের বিমানবালাই শুধু হট, গর্জিয়াস দেখতে এবং মিষ্টি মিষ্টি কথাই বলে থাকে না, সাথে তারা আপনার হাড়গোড়ও ভেঙে দেওয়ার ক্ষমতা রাখেন। তাই বিমানে উঠে কখনোই এই বিমানবালাদের সাথে খারাপ আচরণ করবেন না। সবসময় নিজে সেফ থাকবেন, অন্যকেও সেফ রাখবেন। ধন্যবাদ।